হ্যালো এভরিওয়ান, আশা করছি সকলেই ভালো আছো, সুস্থ আছো। রবিবার সকাল থেকে ব্লগটি শুরু করছি। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিচে এসে দেখি মা রান্না শুরু করে দিয়েছে। গরম গরম ফেনা ভাত, তার সঙ্গে হলো আলু সিদ্ধ, ঘি। তোমরা কে কে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। এবং দুপুরবেলা রয়েছে আমাদের বনভোজন। এই বনভোজনে আমি আগে কোনো দিন যাইনি। এই বনভোজনটি আমাদের মণ্ডল পরিবারে সকলেই থাকে এবং সকলে ভীষণ ভীষণ এনজয় করে। দেখো সকালের খাওয়া দাওয়া কমপ্লিট করে তিনতলার উপরে যে সর্ষে নেড়েছিল সেটাই দেখতে গিয়েছিলাম এবং দিনটি খুব সুন্দর কাটলো। তার সঙ্গে শেষে কি হলো সব কিছু স্কিপ না করে দেখতে থাকো।
হ্যালো এভরিওয়ান, আশা করছি সকলেই ভালো আছো। সকাল থেকে ব্লগটি স্টার্ট করেছি। এখন দুপুর 1টা বাজে, আমি রেডি হয়ে গেছি। আমাদের মণ্ডল পরিবারের সবথেকে বড় বনভোজন রয়েছে এবং অনেকজনের আয়োজন রয়েছে। যদিও এর এক্সপিরিয়েন্স আমার আগে থেকে নেই, এই প্রথমবার আমার এই বনভোজন। আশা করব ভীষণ এনজয় করব, তোমাদের সঙ্গে শেয়ার করব।
এরপরে দেখো রেডি হয়ে আমরা দুজনে বেরিয়ে পড়লাম এবং মা বাবা পরেই যাবে। একদম পাশেই হচ্ছিল বনভোজন। গিয়ে দেখি সয়াবিন রান্না শুরু করে দিয়েছে, প্রায় কমপ্লিট হয়ে গেছে। এর পাশাপাশি বিভিন্ন মশলা সমস্ত কিছু রেডি করে নেওয়া হয়েছিল। তাছাড়া ভাত রান্না করছিল। এছাড়াও তিনটে জায়গায় আলাদা করে রান্না হচ্ছিল। অনেক দিন পরে সকলের সঙ্গে দেখা হলো, বাড়ির থেকে সেইভাবে বেরোনো হয় না। দেখো প্রচুর লোক এসেছিলো। এরপরে খাওয়া দাওয়া করে নেব। মেনুতে ছিল সাদা ভাত, মুগ ডাল, তার সঙ্গে চচ্চড়ি, তার সঙ্গে ছিল আলাদা জায়গায় রান্না করা হয়েছিল কলাইয়ের ডাল, আলু সিদ্ধ, সব কিছু দিয়ে খাওয়া হলো। তাছাড়া ছিল সয়াবিন। এরপরে খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এলাম বাড়িতে। বাড়িতে এসেই দেখি বরমশাই আগে থেকে নিয়ে এসেছিলো এই গিফটগুলো। ভীষণ ভীষণ খুশি লাগছিলো। ভিডিওটি এই পর্যন্ত, কেমন লাগলো জানিও। টাটা।